হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহান আহমেদ আছি বরাবরের মতোই কুয়েত বোরকা বাজার থেকে আপনাদের সাথে। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই চমৎকার একটি গর্জিয়াসের মধ্যে পকেট স্লিপ আবায়া কালেকশন নিয়ে আসলাম আমরা আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ডিটেলসটি দেখানোর আগে আমাদের শপ অ্যাড্রেস এবং অর্ডার প্রসেস একটু সংক্ষেপে আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের শপ অ্যাড্রেস হবে কুয়েত বোরকা বাজার, সাভার সিটি সেন্টার, ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, নিচতলা, সাভার, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হবে zero one eight double three eight seven three seven five seven. WhatsApp এবং ইমো দুটোই হবে। আমাদের অর্ডার প্রসেসটা মূলত আপনাদের আমাদের পুরো ভিডিও থেকে যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার পিকচারটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টের লং সাইজ জানাবেন, আপনার ঠিকানা জানাবেন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। ঢাকাতে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। কোনো প্রোডাক্ট যদি কোনো প্রবলেম থাকে বা আপনাদের পছন্দ যদি দেখে মনে হয় না যেটি অর্ডার করেছেন সেটি আমরা আপনাদেরকে দেইনি, রিটার্নও করতে পারবেন, সেই অপশনটিও আমাদের রয়েছে অবশ্যই ভিউয়ার্স। তো ভিউয়ার্স, শুরু করা যাক। ফার্স্টে আমরা আপনাদেরকে যেই কালারটি দেখাবো, কলিজা কালার, সরি ব্ল্যাক কালার এবং কলিজা, দুইটা কালার থাকছে এটার মধ্যে। এটা কিন্তু একদম গর্জিয়াস, একদম ফুল গর্জিয়াস একটি পকেট স্লিপ আবায়া কালেকশন হবে। একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসে আমরা কাজটা ভিউয়ার্সদেরকে দেখাবো। এখানে গ্লাস পাথর এবং অরিজিনাল এলসিডি পাথর দিয়ে কাজ করা, ঠিক আছে। পাথরটার গ্লেজটা ক্যামেরাতে মনে হয় না পুরোপুরি বোঝা যাবে, কারণ এটার যে গ্লেজ এটা সামনাসামনি না দেখলে কোনোভাবে বোঝানো পসিবল না। ভিতরে কিন্তু কিন্তু একটু সিম্পল ইনারও থাকবে, সেটিও আমরা আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিব, সমস্যা নেই। এই যে এটা থাকছে সামনে ফ্রন্ট এবং ব্যাক দুইটাই কিন্তু সুপার গর্জিয়াস। যারা একটু গর্জিয়াস ব্রাইডাল কিছু চাচ্ছেন পার্টি ফাংশন ওয়ার করার জন্য, তারা কিন্তু অনায়াসে আমাদের এই পকেট স্লিপ আউটফিটটি যে কোনো পার্টিতে চলে যেতে পারবেন। একটু গর্জিয়াস ব্রাইডাল কিছু যারা চাচ্ছেন, এটা কিন্তু ব্যাক সাইড একদম ফুল গর্জিয়াস ব্যাক সাইডে। হাতের যে প্যানেলটা, এটাতেও তো কিন্তু এভাবে করে গর্জিয়াস কাজটা থাকবে, এই যে এটা, এবং নিচে যে রাউন্ডের কাজ থাকবে, এই যে সামনে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজে অ্যাভেলেবেল। এর অতিরিক্ত সাইজ বর্তমানে হবে না। আর সাথে হিজাব ওড়না অবশ্যই থাকবে। হিজাবের এক সাইডে যে কাজটা আমরা দিয়ে দিয়েছি, লম্বা সাইডে কাজ দেওয়া, এই যে লম্বা সাইডে কিন্তু কাজটা হবে। হিজাবটা মিডিয়াম কাভারেজ, বেশি বড় হবে না, ছোট হবে না। এটা থাকছে ব্ল্যাক কালার এবং কলিজা কালারটাও আমাদের রয়েছে। ভিডিওতে খুব সংক্ষেপে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, বেশি লম্বা করবো না আজকের ভিডিও। এটা থাকছে আমাদের কলিজা কালারটা। প্রাইস রেঞ্জটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইসটা অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা অসম্ভব সুন্দর গর্জিয়াস পকেট স্লিপ আবায়াটি পারচেস করতে পারবেন। এটা থাকছে ব্যাক সাইড। ফেব্রিক্স হচ্ছে চেরি ফেব্রিক্সের মধ্যে, ম্যাটেরিয়াল হচ্ছে গ্লাস পাথর এবং এলসিডি পাথরের মধ্যে কাজটা করা, একদম অরিজিনাল স্টোন যেটা সেটাই হবে। ব্যাক সাইড খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু কাজটা করা। যারা একটু গর্জিয়াস কিছু চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের এই পকেট স্লিপ আবায়াটি পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে পিছন, হাতার প্যানেলটা তো এরকম করে সামনে পিছনে একই কাজ থাকবে। এটা থাকছে হলো সামনে, তো এই যে গর্জিয়াস কাজটা রয়েইছে।
একটু আমি ভিতরে ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা থাকছে সিম্পলি ভিতরে একটা ইনার। আপনারা যদি চান সিম্পল ইনারটাও পরতে পারবেন, হাতাতে সিম্পলি কাজ থাকবে, গলাতে সিম্পলি কাজ থাকবে। সাইজগুলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা সাইজই অ্যাভেলেবেল। আর এই যে ফুললি যখন আপনারা পরবেন এই সেটআপটা আসবে। একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, ভিউয়ার্সদেরকে একটু ঘুরে আমরা জাস্ট ডলে পড়ালে কিরকমটা লাগতে পারে, যে হাতাটা এখান দিয়ে চলে আসবে, একটু বুঝিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। ব্যাক সাইডের কাজটা হালকা করে একটু দেখিয়ে দিই। ব্যাক সাইডে কিন্তু অসম্ভব সুন্দর গর্জিয়াস একটি কাজ। এই যে নিচে রাউন্ডের কাজটা একটু নিচে কিন্তু খুব সুন্দর করে রাউন্ড রাউন্ডের কাজ আছে আমাদের। এই যে যারা একটু গর্জিয়াসের মধ্যে কিছু পারচেস করতে চাচ্ছেন অনায়াসেই কিন্তু আমাদের এই পকেট স্লিপের মধ্যে এই ডিজাইনটি পারচেস করে নিতে পারবেন। আমি প্রাইস রেঞ্জটা আবারও বলে দিচ্ছি, অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকা। সাইজ বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটে সাইজে অ্যাভেলেবেল থাকছে। অর্ডার প্রসেসটা হচ্ছে আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কিন্তু আপনারা যোগাযোগ করে অর্ডারটি করে ফেলতে পারবেন। আর হলো ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করতে হবে। আমাদের ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া থাকবে। তারপর আমি আবারও বলে দিলাম zero one eight double three eight seven three seven five seven, WhatsApp এবং ইমো দুটোই হবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমাদের রেগুলার ভিডিও আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।